আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আসেন ম্যাডাম। আগে দেখি বাড়ির আশপাশে আবার কেউ আছে কিনা।
বুঝছি, আমি ওয়াশরুমে গেলে কাজের পোলাটা ওয়াশরুমে যায়, বেডরুমে এলে বেডরুমে ফলো করে। তার মানে কিছু একটা মতলব চলতেছে। ওর তো একটা মন আছে, ওর তো কিছু লাগে তাই না? চান্সটা তাহলে দিয়েই দিই।
কেউ তো নেই। কাজ করি, দরজাটাকে লাগাই। অনেক দিনের ইচ্ছা মনে হয় আজকে আসলে পূরণ হইব। কতদিন একটা ইচ্ছা ছিল ম্যাডাম এইভাবে কাছ থেকে দেখব, কিন্তু কখনো তো সুযোগই পাইনি। ম্যাডাম সবসময় আমার চোখে চোখ রাখে, যেভাবে তাকায়। আজকে আর কোনো তাকাতাকি নেই গা, আজকেই তো সুযোগ।
এই জায়গা দেই। আরে বয়ে কিরে, চাস খেয়ে না।
জি ম্যাডাম। না ম্যাডাম, আসছিলাম আপনার রুমটা পরিষ্কার করতে, দেখি আপনি ঘুমায় রয়েছেন তো, তাই থাক আপনি ঘুমান, আমি পরে আসব।
ধ্যাৎ, খালি দূর থেকে দেখবি। আমি তো অনেকদিন ধরে দেখতেছি, আমি ওয়াশরুমে গেলে ওয়াশরুমের দিকে দিয়ে ফুসি দেস, বেডরুমে এলে বেডরুমে ফুসি দেস। যেটা নাকি ফুসি দিয়ে কি সবকিছু দেখা সম্ভব নাকি? কাছে এসে দেখতে পারিস।
হুম? ম্যাডাম কি আমার সত্যি সত্যি কইতেছেন নাকি আমার সাথে দুষ্টামি করতেছেন?
আরে না, দুষ্টুমি করুম কে লেগা, সত্য কথাই বলতেছি। চান্স কিন্তু একবারই আসে, বারবার আসে না।
ম্যাডাম সত্যি সত্যি মনে হয় আমার সুযোগটা দিয়েই দিলেন। হ্যাঁ, তাহলে ম্যাডাম চলেন, আর দেরি কেন?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আসেন ম্যাডাম।
এই লজ্জা করে না তো? হ্যাঁ, চাঁদপুরের বাচ্চা, তোর ছোট কাল থেকে আমি পাইলে বড় করতেছি, আর এই জন্য এই আমি সবার কাছে শুনছি তোর চরিত্র বলে অনেক খারাপ, কিন্তু আমি বিশ্বাস করিনি। আমি কি ভাবছি জানিস? যে না, ওর চরিত্র এভাবে হতেই পারে না, কারণ তোর ছোট্ট থেকে আমি মানুষ করতেছি, আর আজকে তুই আমার সাথে এই কাজটা করলি, কিভাবে করতে পারলি?
উম, ইয়ে মানে ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আপনি আমার মাফ করে দেন ম্যাডাম। আমি আর আজকে বলতে আর কখনো এমন করব না ম্যাডাম।
শুন, তুই আজকের প্রতি এরকম করবি না। এই পর্যন্ত অনেক কথা শুনছি তোর জন্য, আমি আর কথা শুনতে রাজি না। আজকে তো আমার দিকে আসিস, দুদিন পর আরো অন্যের দিকে যাবি, তখন কি হইব? তাই তোরে আমার বাসার আর এক সেকেন্ড রাখলে বেরো আমার থেকে। আমি বলছি বেরো। ছোট লোকের বাচ্চা যিনি।